করেছেন বোন আসমা রহমান আসমা আপনি জানতে চেয়েছেন জায়নামাজে বসে ওয়াদা করলে আবার সে ওয়াদা ভেঙে ফেললে কি গুণা হবে শাহনাজ হাফিজ আপনি জানতে চেয়েছেন ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ফিন আপনি জানতে চেয়েছেন তাজবি দিয়ে জিকির করা কি বিদা আত ভাই আরিফিন এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন তাসবি গতানুগতিক যে মালা পাওয়া যায় বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি এমডি টুটুল হক আপনি জানতে চেয়েছেন ইন্নালিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্নালিল্লাহ পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ হল আল্লাহ সুমাদ আল্লাহ কোরআনে কারিমে বলেছেন উল্লাদিন ইদা আসাবাতুল মুসিম কালু ইন্না আলিল্লাহি ও ইন্না ইলিহি রাজন অর্থাৎ নেকর ভালো মানুষদের একটা বড় আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলে ইন্না ইল্লাহ রাজন অথবা আয়াত থেকে বোঝা গেল যে ইন্না হি ইন্না রাজাউন এটা আমাদের বিপদে আমরা পড়ব যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা দিব না করুন ওই সময়টাতে আমরা ইন্নাজন পড়ব ইন্নাহিনাজন আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি কে কোনো বিপদে ইন্না পড়লে বলে কেউ কি মারা গেছে তার মানে মানুষ মনে করে যে ইন্নালা শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্না হিন্দারাজন পড়ব যেই কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইন্না পড়তে পারি এটাই কোরআনের নির্দেশনা যে কোনো মুসিবতে শাহনাজ হাফিজ আপনি জানতেছিলেন ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোটো বাচ্চারা যদি বিষাব বিছানা প্রসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাইরের কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি ছেঁটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে ধুইতে হবে দ্বারা এই ব্যবধান এবং পার্থক্যটা সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোন দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে আহ দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইস্যামেশ্বরিয়া নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোনো না কোনো কল্যাণ আছে আমরা দেখি ইস্যামেশ্বরী নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে এরপরে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এমডি আর আরিফিন আপনি জানতে চেয়েছেন দিয়ে জিকির করা কি বিদাৎ ভাই আরিফিন এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন তাসবি গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাজবি পড়াকে বেদাঁত বলা হয় কিন্তু আমরা বিনয়ের সঙ্গে সঙ্গে এর পোষণ করছি এটাকে আমরা বেদাৎ বলবো না কারণ হলো বেদাঁত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয় অথচ সেটা সেরকম না এটাকে বেদাঁত বলা হয় যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহমাহুল্লাহ নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে বেদাহাতের বিরুদ্ধে বড় সোচ্চার একজন মনীষী ছিলেন তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচয় দিন চমৎকার তিনি বলেছেন গাইরে দিনা দি সুমরুদ্দন বেদাত অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা এটা বেদাত এখন আসুন তাসবিহ গণনা করা এই এটাকে আলাদা কেউ দিন মনে করে আমাদের দেশে যারা তাজবি ব্যবহার করেন দানাতে মানে মালাতে তাজবি আপনার পড়ে থাকেন গনে গনে এই মালা গুনলে সব হবে বেশি এরকম কেউ মনে করে অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছু গুনতে পারবে না এরকম কেউ মনে করে বা মালাতে গুনলে বিশেষ কোনো আছে এরকম কেউ মনে করে এরকম কেউ আমার দৃষ্টিতে আমার জানামতে কেউ মনে করে না তাহলে এটা কিন্তু সে দিন বানাই নাই তাহলে আপনি এটাকে কীভাবে দাঁত বলছেন হ্যাঁ আমরা এটা অবশ্যই বলবো এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সম্মত এটা উত্তম বরজ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলাপ বলতে পারি যদিও কোন সাহাবিরা খেজুরি বিশি বা অন্য কিছু কে গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায় অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত্ম বলার প্রশ্নই উঠে না সুন্না বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না তবে হ্যাঁ নবী সাল্লা সাল্লাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো কেমন ময়দানে উজ্জ্বল হবে এগুলো জ্বলতে থাকবে আলোর কাজ দিবে বিধায় এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন তা বিহের মালা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না অনুত্তম বলবো বড় আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন করেছেন বোন আসমা রহমান আসমা আপনি জানতে চেয়েছেন জায়নামাজে বসে ওয়াদা করলে আবার সে ওয়াদা ভেঙে ফেললে কি গুনাহ হবে বোনাসমান রহমান জানামাজে বসে ওয়াদা করা আর স্বাভাবিকভাবে ওয়াদা করা দুইটা ভিতরে কোনো পার্থক্য নাই আপনি বাইরে বসেও যদি ওয়াদা করেন সেটা আপনাকে রক্ষা করতে হবে হবে করলে আল্লাহ সফল খেলাফ যে সমস্ত গুণের কথা আলোচনা করেছেন ভিতরে তার ভিতরে একটা এটাও যে তারা যা বলে সেটা রক্ষা করে অতএব আপনি যেটা বলবেন সেটা রক্ষা করতে হবে আল্লাহ বলেছেন ইয়াই হলেদ রহমান ফালুন যেটা তোমরা কোরবান এটা কেন বলো ওয়াদা করবেন যেটা করবেন সেরকম ওয়াদা করবেন কোনো অ্যাক্সিডেন্টলি আপনি সেটা করতে পারলেন না ভিন্ন কথা কিন্তু জানামাজে বসে ওয়াদা করলে যা জানামাজ ছাড়া অন্য জায়গায় ওয়াদা করলেও তা ভিন্ন কোনো বিষয় নয় সব অবস্থা ওয়াদা রক্ষা করা জরুরি আহমদুল্লাহ আবদুল্লাহ সরি আপনি আমাকে সম্বোধন করে কোথায় বলেছেন বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোনো একটি বর্ণনা দ্বারায় বোঝা যায় হাদিসি কুচিতে আসছে একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত থাকে তারপরেও তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকী সালাত আদায় করেন কোনো কারণে জামাত চুরে গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে এরপরে প্রশ্ন বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কন্যার ভাস করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে শরীরের কোনো সম্পর্ক নাই কোন কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নাই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়া এটা হাদিস দ্বারা বোঝা যায় এই জন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত ওলাতায়তিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়া এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোন হাদিসের কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা এরপরে প্রশ্ন করেছেন প্যাসিমিস্টিক ম্যান আপনি আইআইডি থেকে প্রশ্ন করেছেন যে বক্তারা মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য দেয় তাদেরকে কি করব। ভাই যে সমস্ত বক্তারা মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য দেয় আপনাদের দায়িত্ব হবে সে সমস্ত বক্তাদেরকে বর্জন করা তাদের আলোচনা শুনবেন না অনলাইনে শুনবেন না অফলাইনে শুনবেন না তাদেরকে প্রমোট করবেন না এবং অন্যদেরকে সাবধান করবেন যারা মানুষের দিন এবং ইমান নিয়ে ছিনিমিনি খেলে এটাকে পেশা হিসাবে নিয়েছে এবং সময় পাচ করে মিথ্যা কথা বলে প্রতারণা করে গালমন্দ করে সমালোচনা করে উম্মার ভেতরে বিভক্তি ছড়িয়ে এ সমস্ত মানুষদেরকে বর্জন করা আমাদের কর্তব্য এবং তাদের উপর আমাদের সচেতনতা সৃষ্টি করা কর্তব্য তো অবশ্যই সেটা করতে গিয়ে যেন আবার আরেক বিভক্তির দুয়ার না খুলি এবং আমরা যেন আবার বাজে কোনো শব্দ বাজে কোনো বাক্য বাজে কোনো কথা উক্তি এগুলো যেন না করি সোশ্যাল মিডিয়াতে একে অন্যের বিরুদ্ধে আক্রমণ করতে খুব বাজে একটা পরিবেশ আমার সময় দেখা যায় সেরকম কোনো যেন কেন কিছু যেন না হয় সেদিকে খেয়াল করতে হবে ইনশাআল্লাহদ্দিন এরপরে আলামিন আলামিন প্রশ্ন করেছেন আপনি আমার ইসলামিক আলোচনা খুব ভালো লাগে এমনকি আমি চেষ্টা করি দান সৎকা করতে মানুষ সাথে ভালো ব্যবহারও করি এবং রমজানের রোজা এবং এবারত করি তবে আমার নামাজে অলসতা হয় কেন এমন হয় ভাই আলামিন আপনি সলাতের অলসতা দূর করবার জন্য সলাতের গুরুত্ব সম্পর্কিত বিভিন্ন আলোচনা আছে এগুলো শুনুন আমাদের একটা আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলে আসন্না ফাউন্ডেশন নামে সেখানে আছে হয়তো গত এক মাসের ভিতরে আপলোড হয়েছে আপনি শুনতে পারেন আরও বিভিন্ন আলোচনা ওলাম একটা শুনে থাকুন শুনুন ইনশাল্লাহ আপনার গুরুত্ব বাড়বে করোনা এবং হাদিস থেকে সরাসরি সোলাতের গুরুত্বের আয়াত এবং হাদিসগুলো নিজে নিজে সরাসরি পড়ুন এটা আপনার ভিতরে খুব বেশি প্রভাব ফেলবে ইনশাল্লাহ সেই সাথে যারা নেককার মোক্তাকি পরহেজগার আল্লাহর ভয় আছে হালাল হারাম বেশি চলেন এবং নিয়মিত জমাতের সাথে সালাত আদায় করার অভ্যাস আছে এ সমস্ত মানুষদের সাথে করুন তাদের কি করুন তাদেরকে গ্রহণ করুন এবং গুনাহের রাস্তা থেকে সরে আসুন ইনশাল্লাহ আপনার ভিতরে যে সমস্যা আপনি দেখছেন এটা দূর হয়ে যাবে এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি আবতাহি এরদোগান আপনি প্রশ্ন করেছেন ওমরা বন্ধ করা মানে কি কিয়ামত এটা কি ঠিক না এটা ভিত্তিহীন কথা ওমরা বন্ধ করার সাথে কে কোনো সম্পর্ক নাই করমসন্নার কোথাও কে আমাদের আলামত হিসাবে ওমরা বন্ধ হয়ে যাবে এরকম কোনো কথা বলা হয়নি বিধায় ওমরা বন্ধ হয়ে গেলে কে হবে এমন কোনো কথা নাই ওমরা এর আগে বহুবার বন্ধ হয়েছে আপনার ইয়ের সময় আপনার বন্যার কারণে ওমরা বন্ধ হয়েছে এমনটি যেমন ঘটেছে আমরা দেখেছি তেমনি ভাবে ওমরা আমরা দেখেছি যে একবার একটা বিদ্রোহের ঘটনা ঘটেছে সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে এই সময় ওমরা বন্ধ হয়েছিল সেটা আরো বহু আগের ঘটনা বিধায় ওমরা বন্ধ হলে কেমত এর আলামত এটা কোন দেশের কোথাও বলা হয়নি এরকম কথা আমরা ছড়াবো না আর তাছাড়া আমরা তো সাময়িকভাবে বন্ধ বিধায় সাময়িকভাবে বন্ধ হতেই পারে এটা আমাদের ক্ষতি থেকে বাঁচাবার জন্যই এটা করা হয়েছে কোনো অসুবিধা ইসলাম সুরিয়া দৃষ্টিকোণ থেকে নেয় করণার কোথাও এইভাবে করিনি সেটা গা আসেনি ভালো এবং মন্দ তো কোরআনসন্না বলবে কোরআসন্না যেহেতু এটাকে মন্দ হিসেবে কোথাও আখ্যায়িত করেছে বলে কোনো প্রমাণ নাই তাহলে আমরা কিসের ভিত্তিতে ধারণা প্রসূত মন্তব্য করি এটা বন্ধ হিসাবে